Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি static gk খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা হচ্ছে বিভিন্ন রাজ্যের প্রসিদ্ধ লোকনৃত্য। দেখো, এই টপিকটা থেকে কিন্তু 1 থেকে 2 নম্বরের প্রশ্ন আসে, WBP, KP, SSC, কেন্দ্র, রাজ্য সব পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে, তাই ভালো করে টপিকটা করতে হবে। static gk এমনই কিন্তু গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি নিয়ে আসবো আগামী দিনে, যাতে তোমাদের পরীক্ষার সুবিধা হয়। প্রথমে তোমরা প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কতগুলো তোমরা পারলে। দেখো, প্রথম প্রশ্ন কী বলছে এখানে, বিহু কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? বিহার, আসাম, ঝাড়খণ্ড, কর্ণাটক। সঠিক উত্তর হবে এখানে অপশান বি, আসাম। আসামের লোকনৃত্য হচ্ছে বিহু। পরের প্রশ্ন কী বলছে এখানে, ঘুমার কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, গুজরাট। সঠিক উত্তর হবে অপশান সি, পাঞ্জাবের। পরের প্রশ্ন কি বলছে এখানে, ছৌ কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, নকরেম কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? মেঘালয়, ত্রিপুরা, উত্তরাখণ্ড, উড়িষ্যা। সঠিক উত্তর হবে অপশান এ, মেঘালয়। পরের প্রশ্ন, ওডিসি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? সিকিম, নাগাল্যান্ড, উড়িষ্যা, কেরালা। দেখো, এটা কেউ ভোলে না, কারণ নামের মধ্যেই রয়েছে Orissa, option C. Next question, Kuchipudi কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব। সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, রৌফ কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? ঝাড়খণ্ড, জম্মু কাশ্মীর, রাজস্থান নাকি পাঞ্জাব? সঠিক উত্তর হবে অপশান বি, জম্মু কাশ্মীর। পরের প্রশ্ন, ইয়াকশাগানা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হবে এখানে অপশান এ, কর্ণাটক। পরের প্রশ্ন, মোহিনীআট্টম কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? মণিপুর, বিহার, মহারাষ্ট্র, কেরল। সঠিক উত্তর হবে অপশান ডি, কেরল। পরের প্রশ্ন, ভাংড়া কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড। সঠিক উত্তর হবে অপশান সি, পাঞ্জাব। পরের প্রশ্ন, গরবা ডান্ডিয়া কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? সঠিক উত্তর হবে অপশান ডি, গুজরাট। পরের প্রশ্ন, লাবণী কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা নাকি জম্মু কাশ্মীর? সঠিক উত্তর হবে অপশান এ, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, ভারতনাট্যম কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? তেলেঙ্গানা, ত্রিপুরা, তামিলনাড়ু, মেঘালয়। সঠিক উত্তর হবে অপশান সি, তামিলনাড়ু। পরের প্রশ্ন, কত্থক কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, সিকিম। সঠিক উত্তর হবে অপশান এ, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, থাংটা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? সিকিম, অসম, অরুণাচল প্রদেশ, মণিপুর।
সঠিক উত্তর হবে অপশান ডি মণিপুর। পরের প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ, গোয়া। সঠিক উত্তর হবে অপশান বি কেরল। পরের প্রশ্ন, কালবেলা বা কালবেলিয়া কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হবে অপশান এ রাজস্থান। পরের প্রশ্ন, কিন্নরি নটি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর হবে অপশান ডি হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, পাইকা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর হবে অপশান সি বিহার। পরের প্রশ্ন, নটঙ্কি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার। সঠিক উত্তর হবে অপশান বি উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ঝুমারি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়। সঠিক উত্তর হবে অপশান এ বিহার। পরের প্রশ্ন, মাথুরি বা কপ্পু কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ, কেরল। সঠিক উত্তর হবে অপশান সি অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ঝিঝিয়া কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়। সঠিক উত্তর হবে অপশান বি বিহার। পরের প্রশ্ন, কাকসার কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা। সঠিক উত্তর হবে অপশান এ ছত্তিশগড়। পরের প্রশ্ন, ছলিয়া বা চলিয়া কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? হরিয়ানা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, উত্তরাখণ্ড। সঠিক উত্তর হবে অপশান ডি উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, সামাই কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? উত্তরাখণ্ড, গোয়া, সিকিম, অসম। সঠিক উত্তর হবে অপশান বি গোয়া। পরের প্রশ্ন, জাব্রো কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? অরুণাচল প্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ড, লাদাখ। সঠিক উত্তর হবে অপশান ডি লাদাখ। পরের প্রশ্ন, ধলুকুনিথা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক। সঠিক উত্তর হবে অপশান ডি কর্ণাটক। পরের প্রশ্ন, গিদ্দা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? রাজস্থান, তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব। সঠিক উত্তর হবে অপশান ডি পাঞ্জাব। পরের প্রশ্ন, কাঠপুতলি কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? গুজরাট, পশ্চিমবঙ্গ, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হবে অপশান সি রাজস্থান। পরের প্রশ্ন, পদায়নী কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? তামিলনাড়ু, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল।
সঠিক উত্তর হবে অপশান ডি কেরল। পরের প্রশ্ন, কর্মা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, অসম নাকি বিহার? সঠিক উত্তর হবে অপশান ডি বিহার। পরের প্রশ্ন, চিরাও বা ব্যাম্বু কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? মিজোরাম, মণিপুর, পাঞ্জাব নাকি নাগাল্যান্ড? সঠিক উত্তর হবে অপশান এ মিজোরাম। মিজোরামের হচ্ছে চিরাও বা ব্যাম্বু। পরের প্রশ্ন, রাসলীলা কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, কর্ণাটক। সঠিক উত্তর হবে অপশান এ উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ধামাল কোন রাজ্যের আঞ্চলিক নৃত্য? কেরল, উত্তরপ্রদেশ, গুজরাট, হরিয়ানা। সঠিক উত্তর হবে অপশান ডি হরিয়ানা।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছর সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।